হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি। অবসরপ্রাপ্তদের পুনর্নিয়োগ, অর্থাৎ 60 বছর হয়ে গেছে এরকম বয়স্ক চাকরি প্রার্থী যারা অলরেডি চাকরি থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে, তাদের দেদার পুনর্নিয়োগ চলছে। মানে বেকারদের জায়গায় বয়স্কের নিয়োগ চলছে। বেকারদের নিয়োগে অনীহা যুবকরা, আজকের দেশের যুবক ভবিষ্যতের, মানে ভবিষ্যতের দেশের যে মেইন পার্ট, এই যুবকরা বর্তমানে কোথায় আছে? বেকাররা কোথায় আছে? বেকার আছে রাস্তায় আন্দোলনে, চাকরির আশায়। আর অবসরপ্রাপ্তরা কি করছে? দেদার পুনর্নিয়োগ চালিয়ে যাচ্ছে। অর্থাৎ 60 বছর হয়ে গেছে, তারপর আবার নিয়োগ পাবো। অর্থাৎ একদিকে পেনশন, একদিকে স্যালারি, মানে মজাই মজা যেটা বলা হয় অবসরপ্রাপ্তদের জন্য। ত্রিপুরা সরকারের এই সিদ্ধান্তগুলো কিন্তু দিন দিন বেড়েই চলছে। যে খবরটা উঠে এসেছে, পুনর্নিযুক্তির জন্য বিরাট ফাইল মন্ত্রিসভার বৈঠকের অপেক্ষায়। বিরাট ফাইল মানে অনেক সংখ্যক ফাইল মন্ত্রিসভার টেবিলের কাছে পড়ে আছে, শুধুমাত্র মন্ত্রিসভায় সই করবে। এরকম ত্রিপুরা রাজ্যে আরো অনেক হয়েছে, বর্তমান সরকারের আমলে প্রচুর পুনর্নিয়োগ হয়েছে। অ্যাকচুয়ালি কি, সরকার নতুনদের চাকরি দিতে গেলে কি হবে? ইন্টারভিউ নিতে হবে, লিখিত এক্সাম নিতে হবে, মেরিট লিস্ট দিতে হবে, চাকরি দিতে হবে, অনেকটা সময় লেগে যাবে। তাই আর বেকাররা কি কি কাজ জানে নাকি? বেকাররা তো কাজ জানে না, তারা কিভাবে কাজ করবে? তারা তো কাজের কোনো এক্সপিরিয়েন্স নেই। তাই বয়স্ক যারা আছে, আমাদের দাদা, দাদু, দিদা, তাদের একটু পুনর্নিয়োগ দিয়ে দিই, তারা পুনর্নিয়োগ হোক তারা, কারণ তারা বেঁচে থাক। তারা তো 60 বছর হয়ে গেছে, তাদের তো এখনো পেট ভরেনি, তাদের আরেকটু খিদা আছে, আরেকটু খেয়ে নোক, বেকারদের পেটের ভাতটা খেয়ে নোক নিয়ে, বেকারদের যে অন্নটা সেটা ছিনিয়ে নোক। কিন্তু বয়স্করা যারা অবসরপ্রাপ্ত, তাদের পুনর্নিয়োগে তাদের কি প্রবলেম? তাদের কি ভুল? ভুল কি তাদের? ত্রিপুরার সিস্টেম বা কালচারটা এমনভাবে তৈরি হয়েছে যে বয়স্করা 60 বছর পরে রিটায়ারমেন্টে যাবে না, কারণ তারা এক্সপিরিয়েন্স লোক, তাদের খুব দরকার, তারা ছাড়া একটা দপ্তর চলবে না, তাই তাদের পুনর্নিয়োগ দিতে হবে। সরকার কি করবে? 60 বছর হয়েছে, পুনর্নিয়োগ, বেকার 5 থেকে 7 লক্ষ, কোনো সমস্যা নেই। বেকারদের কাজ হলো বেকারত্ব, আমরা পুনর্নিয়োগ করবো। বেকার 10 লক্ষ ছাড়িয়ে আমরা পুনর্নিয়োগ করবো, বেকার 15 লক্ষ ছাড়িয়ে আমরা পুনর্নিয়োগ করবো। ফাইল আনো অমুক সাহা, ফাইল আনো অমুক সরকার, কি হয়েছে? 60 বছর হয়ে গেছে, পেনশন কত পাবে? 50,000 টাকা, ওকে পুনর্নিয়োগ দিয়ে দাও, ওকে স্যালারি দিয়ে দাও 50,000 টাকা, পেনশন দিয়ে দাও 50,000 টাকা। আরে 50,000 টাকা যে ওনাকে স্যালারি দেওয়া হচ্ছে পুনর্নিয়োগে, ওইখানে তো দুই তিনজন বেকারদের, জেআরবিতে তো চারজন বেকারের চাকরি দেওয়া যেত নাকি, চার পাঁচজন বেকারের চাকরি দেওয়া যেত নাকি? কিন্তু হচ্ছে না। কি হচ্ছে? পুনর্নিয়োগ, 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 অবসরপ্রাপ্ত দাদুদের আবার চাকরি, কিন্তু যুবকদের যারা দেশের প্রাণ, দেশের শক্তি, যাদের ভোটে সরকার নির্বাচিত হয়, তাদের চাকরি দিতে অনীহা। দেব কেন তাদের? তাদের দেওয়া সম্ভব না। দেখি খবরটা কি উঠেছে। লোকসভা নির্বাচনের আদর্শ আচরণবিধির কারণে মন্ত্রিসভা বৈঠক হয়নি, অনেকদিন যাবত মন্ত্রিসভা বৈঠক হয়নি। সেদিক থেকে আটকে আছে বেশ কয়েকজনের পুনর্নিয়োগ সংক্রান্ত ফাইলও। তার মধ্যে অবশ্যই হয়েছে কৃষি ও কৃষি কল্যাণ দপ্তর অধিকর্তা সর্বেন্দু দাসের পুনর্নিয়োগ বিষয়টি। ওনার জায়গায় কিন্তু একজন বেকারের চাকরি দেওয়া যেত নাকি? আরো বেশ কয়েকজনের পুনর্নিয়োগ বিষয়টি মন্ত্রিসভা বৈঠকে অপেক্ষা রয়েছে।
আশা করা যাচ্ছে কয়েক ঘন্টার মধ্যে মন্ত্রিসভা বৈঠক হবে এবং এই সংক্রান্ত বিষয়ে সিলমোহর হবে। কি অবস্থা, কয়েক ঘন্টার ভিতরে যাদের অবসরপ্রাপ্তদের পুনর্নিয়োগের জন্য কয়েক ঘন্টা সময় লাগবে, কয়েক ঘন্টার ভিত্তিতেই সিদ্ধান্ত হয়ে যাবে, তাদের চাকরি দেওয়া হবে। আর বেকারদের ক্ষেত্রে কয় ঘন্টা সময় লাগে, না কয়দিন সময় লাগে, না কয় মাস, না কয় বছর, কয়দিন সময় লাগে? 4-5 বছর নাকি? দেখো এখন অবসরপ্রাপ্তদের পুনর্নিয়োগের সিদ্ধান্ত কয়েক ঘন্টার ভিত্তিতে কার্যকর হয়ে যাবে, হ্যাঁ, নাকি উল্টা সিদ্ধান্ত হবে সেই সময় জানা যাবে। আপাতত পুনর্নিযুক্তির তালিকায় শীর্ষে আছেন কৃষি কল্যাণ দপ্তরের অধিকর্তা সর্বেন্দ্র দাস। তিনি পুনর্নিযুক্ত পাওয়ার জন্য অন্যতম দাবিদার। এদিক থেকে মহাগণ এক উচ্চপদস্থ আধিকারিক সর্বেন্দ্র দাসের পুনর্নিয়োগ বিষয়টি নাকি চূড়ান্ত হয়ে গেছে, শুধু মন্ত্রিসভার সিদ্ধান্ত এসে আগে থেকেই সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গেছে, চাকরি পেয়ে যাবে। আবার চাকরি শেষ হয়েছে, আবার চাকরি পাবে, আবার শেষ হবে, আবার পাবে, আবার শেষ হবে, আবার পাবে। তাদের অধিকার, চাকরিটা মানে রাজার ছেলে রাজা, রাজার ছেলে এবং আমার অধিকার, আমি রাজা, আমি রাজা থাকবো সবসময়, আমি চাকরি করে যাবো। বেকাররা চাকরির জন্য দরকার নেই। MA degree, B.Ed বা বিএসসি বা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, এমবিবিএস ডিগ্রি কোনো ভ্যালু নেই। আমি চাকরিজীবী যারা আছে তারাই আবার পূর্ণভাবে আবার চাকরি পাবে। শুধু মন্ত্রিসভার সিদ্ধান্ত শেষ কথা। তবে মন্ত্রী রতননাথের ঘনিষ্ঠ সর্বেন্দ্র দাস পুনর্নিযুক্তি দেওয়ার হবে কিনা সেটা সময়ই বলবে। তবে হঠাৎ করে কেনই বা সর্বেন্দ্র দাসের নিয়ে চর্চা, জানা গেছে 2021 সালে 15 ডিসেম্বর থেকে চারবার কৃষি অধিকর্তা পদে পুনর্নিযুক্তি পেয়েছে সর্বেন্দ্র দাস। 2021 সালে একবার চাকরি পেয়েছে, 2022 সালে চাকরি শেষ, আবার 22 সালে আবার নিযুক্ত করা হয়েছে, 23 সালে এসে 23 সালে আবার নিযুক্ত করা হয়েছে, 24 সালে এসে, মানে বছর বছর খালি তাদের ভ্যালিডিটি বাড়ানো হচ্ছে, ভ্যালিডিটি বাড়ানো হচ্ছে। এই 4 বছরে বেকারদের চাকরি নিয়ে 4 বছরে সেই পুনর্নিয়োগই চলছে। মানে খুব কাছের লোক হতে পারে, খুব ভালো লোক হতে পারে, খুব কাজের লোক হতে পারে, তাই তো পুনর্নিয়োগ নাকি? এমনই দাবি সংশ্লিষ্টদের। এক পদস্থ অধিকারী বাল্যবন্ধু, স্কুল স্তরের সহপাঠী, সেদিক থেকে এই সময়ের মধ্যে তার পুনর্নিযুক্তি পাওয়ার বিষয়টি নাকি এই সূত্র ধরেই চূড়ান্ত হয়ে গেছে। ওহ বন্ধু, বাল্যকালের বন্ধু, বন্ধুর জন্য তো এতটুকু করতেই হবে। বেকাররা তো বন্ধু না, বেকাররা তো শত্রু। বেকারদের চাকরি দিলে কি হবে, তাদের তো শত্রু। বন্ধুকে যারা অলরেডি চাকরি করছে, চাকরি যাদের শেষ, 60 বছর শেষ হয়ে গেছে, তাদের পুনর্নিযুক্তি, তারা হলো বন্ধু, বাল্যকালের বন্ধু নাকি? ভালোই খবর শোনা যাচ্ছে। এবার যদি সর্বেন্দ্র দাস পুনর্নিযুক্তি পান তাহলে এটা হবে পঞ্চমবার, পঞ্চমবার পুনর্নিযুক্তি, মানে পাঁচবার তাকে চাকরি দেওয়া হয়েছে নাকি? যদি পঞ্চমবার তাকে পুনর্নিযুক্তি দেওয়া হবে কিনা সেটা সময় কথা বলবে। সূত্রে খবর, এবারে মন্ত্রিসভা এজেন্ডা মানে অন্যতম পুনর্নিযুক্তি সংক্রান্ত বিষয়টি রয়েছে। এবার মন্ত্রিসভার বৈঠকে বেকারদের চাকরির কোনো সিদ্ধান্ত নেই, পুনর্নিযুক্তি সিদ্ধান্ত। আর চাকরি যদি সিদ্ধান্ত হয়, হঠাৎ মন্ত্রিসভা বসবে, মন্ত্রিসভায় বলবে যে সমাজ কল্যাণ দপ্তরে বা শিক্ষা দপ্তরে 2000 লোক নিয়োগ করা হবে। এরপরে আজকে মনে করো সিদ্ধান্ত হলো জুন মাসে, অ্যাডভার্টাইজমেন্ট বেরোলো সেপ্টেম্বরে, পরীক্ষা হলো সামনের বছর 25-এ, ইন্টারভিউ হলো 26-এ, মেরিট লিস্ট বেরোলো 27-এ, চাকরি দিল 28-এ। মানে 24-এ সিদ্ধান্ত হবে, চাকরি দেবে 28-এ। এটা হলো বেকারদের জন্য এই নিয়মটা। এটা একটা আলাদা আলাদা নিয়ম কিন্তু নাকি? বেকাররা কিন্তু একটি বুথ দেয়, কিন্তু অবসরপ্রাপ্ত যারা পুনর্নিয়োগ হবে তারা কিন্তু পাঁচটা বুথ দেয়। একবার গিয়ে পাঁচটা বোতাম টিপ দিয়ে পাঁচটা বুথ একসাথে দিয়ে দিই, তাদের চিন্তা আগে করতে হবে। তাছাড়া বাল্যকালে বন্ধু বলে কথা নাকি, বন্ধুর জন্য এতটুকু তো করতেই হবে। আর বেকাররা হলো শত্রু, তারা পাঁচটা ভোট দেয় না, তারা একটা ভোট দেয়। তাই তাদের জন্য 5 বছর একটা প্রসেস সময় লাগবে। আর যারা পুনর্নিযুক্তি পাবে তারা চাকরি শেষ, একদিন কেন বেকার বসে থাকবে? বাল্যকালের বন্ধু একদিন কেন বেকার বসে থাকবে? তাকে আবার নিয়োগ হবে, কালকেই তাদের নিয়োগ দিয়ে দেবো, শেষ এক বছর হয়ে গেছে আবার নিয়োগ দিয়ে দেবো, শেষ এক বছর আবার নিয়োগ দিয়ে দেবো। ও যতদিন পর্যন্ত স্বর্গপ্রাপ্তি হবে এতদিন পর্যন্ত পুনর্নিযুক্তি দিতে থাকো, দিতে থাকো, দিতে থাকো। কিন্তু কোনো কিছু তো গোপনীয়তা মেনটেন হয় না, সবকিছুই তো ফাঁস হয়ে যায়। পেপার, সোশ্যাল মিডিয়া আছে কি জন্য? এই জন্যই তো নাকি? শুধু সমরেন্দ্র নয়, উত্তম কুমার চাকমা সহ আরো বহু আধিকারিক পুনর্নিযুক্তি বিষয় সংক্রান্ত ফাইল নাকি এবার মন্ত্রিসভা এজেন্ডা হিসেবে রাখা হয়েছে। সেদিক থেকে কতজন পুনর্নিযুক্তি পান তা জানা যাবে আগামী কয়েক ঘন্টা পরে, কয়েক ঘন্টার ভিতরে জানা যাবে। কি দ্রুততার মধ্যে কাজ চলছে নাকি? আর যদি পুনর্নিযুক্তি নাই পান সেদিক থেকে মন্ত্রিসভা সমযোগ সিদ্ধান্ত নেবে। সূত্রে খবর, এবার সমরেন্দ্র দাস 6 মাসে পুনর্নিযুক্তি পেতে পারেন, এমনই নাকি আলোচনা চলছে। উল্লেখ, সর্বেন্দ্র দাসের 14 জুন মেয়াদ শেষ হবে, ওই মেয়াদ শেষ হওয়ার আগেই পুনর্নিযুক্তি নাকি? তবে এই সময়ের মধ্যে কৃষি কৃষি কল্যাণ দপ্তর অধিকর্তা পদের নতুন কাউকে বসানোর জোরালো দাবি হচ্ছে, এই মর্মে বিস্তৃত লিখে মুখ্যমন্ত্রীর কাছে পাঠানো হয়েছে। বেকাররা তোমরা কোথায়? এই দেখো তোমরা কোথায়, আমরা কোথায়। বেকারদের আন্দোলন শহরে, আর প্রশাসন ব্যস্ত কি পুনর্নিয়োগে। বেকার আন্দোলন সোমবার একই দিনে তিন তিন জায়গায় ভিড় জমে। জেআরবিটি তোমরা চাকরি প্রার্থীরা আন্দোলন করছো, জেল পুলিশ, পুলিশ কনস্টেবল, পুলিশ কনস্টেবল তো দুর্দান্ত তারা প্রচেষ্টা করেছে, দারুণ লেগেছে পুলিশ কনস্টেবলের প্রচেষ্টা। এত সংখ্যক বেকার একসাথে হয়েছে, খুব দারুণ। 6200 জন পাস করেছে, এই তোমাদের ফিজিক্যাল ফিটনেসে কোয়ালিফাই করেছে, তারা কি প্রথম সারিতে শেষে আন্দোলনটা করেছে, প্রটেস্ট করছে। এবং জেআরবিটির তারা ভাই বোনরাও খুব সুন্দর একটা প্রটেস্ট করেছে গতকালকে। জেল পুলিশের তারাও একটা প্রটেস্ট করছে, যদিও তাদের যে ডেপুটেশন সেটা গ্রহণ করেনি জেল পুলিশ দপ্তর। আর মানে আমরা সবাই কি করছি, চাকরি আশায় পথে ঘাটে মাঠে নামছি, আন্দোলন করছি, পুলিশের কথা শুনছি, পুলিশের লাঠিচার্জ খাচ্ছি, পুলিশের জল কাদান গ্যাস খাচ্ছি, অভদ্র কথা শুনছি, ধমকি শুনছি, ভয় ভীতি শুনছি। আর অবসরপ্রাপ্তরা কি করছে, চুপিচারে গিয়ে পুনর্নিয়োগটা সেরে নিচ্ছে। এখানে কি একজন বেকারের চাকরি দেওয়া যেত না? এটাই কোশ্চেন। এখানে 100 জন লোকের পুনর্নিয়োগ না দিয়ে কি 100 জন বেকারের চাকরি দেওয়া যেত না? এমনকি পুনর্নিয়োগ তো মাসের পর মাস, মাসের পর মাস হচ্ছে, কয়টার গোচরে আসে, কয়টার সামনে সারিতে আসে, সবগুলি তো গোপনীয়ভাবে হয়ে যায়। এটি তো আর অ্যাডভার্টাইজমেন্ট করতে হয় না, মন্ত্রিসভা আর কোনোদিনও বলবে না যে আমরা এতজন পুনর্নিয়োগ দিয়েছি, এটি গোপন সাথে সই হয়ে যায়, ডিসিশন হয়ে যায়, এটি আর সাংবাদিক সম্মেলন করা হয় না। এরকম তো কত কতই পুনর্নিয়োগ হয়। এখানে কি বেকারদের চাকরি, একজন বেকারের চাকরি দেওয়া যেত না? কোশ্চেন হবে না, কারণ একজন টিসিএস বা আইসিএস অফিসার যারা আছে, তাদের জায়গাতে একজন বেকারে কেমনে চাকরি দেবে? ওরা তো, ওনার তো এক্সপিরিয়েন্স বেশি, তো ওনার জায়গাতে একজন বেকারে কেমনে চাকরি দেবে? হ্যাঁ, ওনার জায়গাতে একজন বেকারে, 100 জনের জায়গাতে 100 জন বেকার যে চাকরি দেওয়া যেত না, কিন্তু যে 100 জন রিটায়ারমেন্টে যাবে তাদের জায়গায় তাদের পুনর্নিযুক্তি না করে যারা ওনার নিচে স্কেলে যারা আছে তাদের তো প্রমোশন দিয়ে 100টা form fill up করে post vacancy fill up করা যেত। তাহলে কি হবে? যারা ওই নতুন 100টা ভ্যাকেন্সি গিয়ে প্রমোশন পাবে, প্রমোশন পাওয়ার ফলে নতুন 100 জন প্রমোশন পাওয়ার ফলে নিচের স্তরে 100টা পোস্ট তো খালি হবে, সেখানে তো বেকারদের চাকরি দেওয়া যেত নাকি? মনে করো গ্রুপ এ একজন স্টাফ রিটায়ারমেন্টে গিয়েছে, অন্য পুনর্নিযুক্তি দিল না, তাহলে গ্রুপ বি স্টাফকে প্রমোশন দিয়ে গ্রুপ এতে নেওয়া হোক, তাহলে গ্রুপ বির পোস্টটা তো খালি হলো। তাহলে গ্রুপ বি তো বেকার নিয়োগ করা সম্ভব না, গ্রুপ সি স্টাফটাকে প্রমোশন দিয়ে গ্রুপ বি করো, তাহলে গ্রুপ সি ভ্যাকেন্সিটা খালি হলো। গ্রুপ সি স্টাফটাকে ভ্যাকেন্সি মানে তোমাদের প্রমোশন দিয়ে গ্রুপ বি করো, তাহলে গ্রুপ ডির পোস্টটা তো খালি হবে, গ্রুপ ডি তো দিতে পারবে নাকি? মানে এটাও চলছে না, শুধু পুনর্নিয়োগ, পুনর্নিয়োগ, পুনর্নিয়োগ। পেপার খুললেই প্রত্যেক দিন একটাই শব্দ, পুনর্নিয়োগ, বয়স্ক দাদুদের পুনর্নিয়োগ, বয়স্ক বিভক্ত অবসরপ্রাপ্তদের পুনর্নিয়োগ। ভালো, চলুক, তারাই সরকার চালাচ্ছে, তারাই দেশ চালাচ্ছে, তাদের ভোটেই সরকার জয়ী হবে। বেকারদের কথা কেউরই চিন্তা করতে হবে না, বেকাররা নিজেই নিজে চিন্তা করবে, বেকাররা নিজেই আন্দোলনে নামবে, নিজেই পথে ঘাটে নামবে, নিজেই নিজের ন্যায্য অধিকার ছিনিয়ে নেবে। কারোর দয়া মায়ায় বেকাররা বসে থাকবে না, যেটা গতকালকে হয়েছে। পুনর্নিযুক্তি দিতে থাক, তাদের খুশি, কারণ বাল্যকালের বন্ধু আছে, এক্সপিরিয়েন্স লোক আছে। আমরা বেকাররা তো এক্সপিরিয়েন্স নেই, আমরা তো সেইভাবে আর সরকারকে খুশি করতে পারি না। ভোট আসলে আমাদের দরকার পড়বে, আমরা বাড়িতে আসবে, আমাদের কাছে কথা বলবে। ভোট চলে গেলে হয়তো আমাদের দাম থাকে না, ভ্যালু থাকে না, সেই মূল্যহীন হয়ে যায়। কারণ তখন আমরা বোঝা হয়ে যাই, তাদের উপর একটা বোঝা হয়ে যায় যে ছেড়ে দে মা কেঁদে বাঁচি হয়ে অবস্থা হয়ে যায়। কিন্তু ভোট আসলে মানে কি একদম সোনায় সোহাগা, আমরার মতো মূল্যবান ব্যক্তি কিন্তু ভোট আসলে একদম হীরের টুকরো, ডায়মন্ড, স্বর্ণ আমরা। আর যখন ভোট চলে যায় একদম আবর্জনা নাকি, মানে কি ডাস্টবিনে আবর্জনা হয়ে যায়, মানে লৌহ হয়ে যায় ডায়মন্ড থেকে নাকি। এরকমই তো চলছে। কথাটা শুনতে খারাপ লাগে, কিন্তু এরকমই তো চলছে। ভোটের সময় হীরের টুকরো, ভোট শেষ হলে লোহার টুকরো সমতুল্য নয়। এটাই যদি চলতে থাকে তাহলে বেকার এইভাবে পথে নামবে, তাহলে ন্যায্য অধিকারের দাবিতে। যেটা 22-এ ফিজিক্যাল হয়ে গেছে, এখনো রিটেন এক্সাম হতে পারছে না, 20-এর জেআরবিটির প্রসেস এখনো মেরিট লিস্ট বেরোতে পারছে না, পুলিশ কনস্টেবল 22, 21-22-এর প্রসেস এখনো রেজাল্টই দিতে পারছে না, তাহলে বেকাররা কি বসে থাকবে? এইভাবেই তো পথে ঘাটে নামবে। কেননা যদি আমি বাড়িতে বসে থাকি, আমার চাকরিটা ওই অবসরপ্রাপ্তদের দিয়ে হবে না তো? এটাই তো বেকারদের কোশ্চেন। সন্দিহান, চারিদিকে দুর্নীতি, প্রশ্নপত্র বিলি হয়ে যাচ্ছে, হাইকোর্ট থেকে এক্সাম ক্যান্সেল করে দেওয়া হয়েছে আগের দিন, এদিকে প্রশ্নপত্র টিটিএসসি বিলি হয়ে যাচ্ছে, উত্তরপত্র, প্রশ্নপত্র পাওয়ার আগে উত্তরপত্র বিলি হয়ে যাচ্ছে। মানে কি অবস্থা হচ্ছে, মানে যত কেলেঙ্কারি, যত মানে দুর্নীতি হবে বেকারদের জন্য, বেকাররা বাড়িতে বসে যাক, বেকাররা পথে নেমে যাক, বেকারদের কোনো উন্নতি আর হওয়ার মানে কেউই নয়, বাম ডান সবাই একই অবস্থায় আছে। অবসরপ্রাপ্তদের পুনর্নিয়োগ আর কিভাবে বেকারদের থেকে form fill up করে টাকা আদায় করে সরকারি কোষাগারটা বড় করা যায়, এদিকেই সবাই হাঁটছে। তবে আন্দোলন ফল দেবে, বাড়ি থেকে বেরোলে যে আন্দোলন হয়েছে, সেটা রেজাল্ট অবশ্যই পাওয়া যাবে। সরকার একটু হলেও, সরকারের চেয়ারটা একটু হলেও লাড়া পড়বে যে বেকারটাকে আর বাড়িতে বসে রাখা যাবে না। তবে অবসরপ্রাপ্তদের পুনর্নিয়োগটা বন্ধ হওয়া উচিত, কারণ তারা পেনশন পাচ্ছে, আবার স্যালারি পাচ্ছে। তাদের যারা, মানে আঙ্গুল ফুলে কলা গাছ, যারা আছে তাদের আরো হবে, এটা কিরকম কথা? যারা নেই তাদের তো একটু পাওয়া দরকার। অবসরপ্রাপ্তরা যেখানে 50,000 টাকার স্যালারি দিতে হবে, বেকারদের তো সেখানে 50,000 টাকা স্যালারি দিতে হবে না, 15-10 হাজার টাকা বেতনে তাদের চলে। তাই সেটা বন্ধ হওয়ার দরকার, সেটা সেভাবে সরকার এগিয়ে আসার দরকার, সরকারের সেভাবে সিদ্ধান্ত নেওয়া দরকার যাতে বেকাররা খুশি হয়। বেকাররা খুশি মানে কি সরকার খুশি, এটা কিন্তু সরকারের মনে রাখা দরকার। বেকাররা খুশি মানে সরকার খুশি, বেকাররা দুঃখী মানে কিন্তু সরকার খুশি না। কিছু সময়ের জন্য খুশি, কিন্তু ভবিষ্যতের জন্য কিন্তু খুশি না। বেকারদের খুশি রাখতে হবে, বেকারদের কথা আগে চিন্তা করতে হবে। বেকারই দেশের মেরুদণ্ড, বেকারই একটা সরকার গড়ার মেরুদণ্ড। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube.